আমার শরীর চলে না, আমাকে দিছে বাইরে বাইরে করবার। বাঁশের ওজনই এক মন, আর নিজে তাগড়া জোয়ান মানুষটা কোদাল দিয়ে কি এর ফুসুর ফুসুর করতাছে। ওইলো হাজিরা সই।
কিরে, কি বেকার বেকার করতাছস কাম বাদ দিয়া?
কোনো বকর বকর করতাছি, বাইরে গেছি তো। তুমি তোমার সুবিধা মতো কাম করতাছো, আমাকে দিছো বাইরে বেরি করবার, আমার জানে কুলাইতেছে।
জাহানে কুলে কুলেক না কুলেক নাই, আমার তো কামলা দিছস, টেহা তো মাগনা দিম না, কাম করে টেহা নি।
ও ভাই, গরিব মানুষের এটাই সমস্যা, কাম করা ছাড়া কেউ টেহা দেয় না। আর আমরা কামলা জামলা মানুষ, মানুষ দুই একটা কথা খুব ওই না সহ্য করে না নাকবো। আর না বাদ দাওছি ভাই, আহো একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা? কাম বাদ দিয়ে কিন্তু কথা কম যাবো না, কাম কর আর কথা ক।
আচ্ছা ঠিক আছে, কাম তো করনি নাকবো, যে কথা কমু গোপন কথা, নিরিবিলি বইয়ে কন নাকবো, বুঝো না তুমি, বাতাসেরও কান আছে।
আচ্ছা তাহলে আয়া বহেক, ক তোর গোপন কথা ক।
হ্যাঁ হ্যাঁ, না মানে জুতোর কথা, নয়নার বাতে নেওয়াশি বাজার হুদ্দে কয়ে বেড়ে গেছে।
কি কই এবারে?
তুমি নাকি বোর গোলাম।
কানের থালা বাড়াবো, ফাজিল করবার এসে সেটাই। হ্যাঁ, এটা তোর গোপন কথা। ফাজিল চাকরা কোনো কার দেখা কর, ফাজিল চাকরা কোনো কার।
এই যে ভাই তুমি চাইতে যাও, এটা কথা কি আমার কথা? নয়নার বাতেন কয়ে বেড়াইতেছে, এই জন্য আমি তোমাকে কইলাম। সাহস হইতেছি না, 3-4 দিন ধরে কমু কমু ভাব, আজকে কইলাম।
হন ওই নয়ন আর বাতেন এই শালা দুজন এক নম্বর পাক্কা বয়ের গেলাম, বুঝছস? বয়ের গোলামি সইরা গেছে গা, এখন ডাক্তার নিগা আমার দুই নম্বর করতেছে। শালা বদমাইশেরা কোনো কার, শালা এক নম্বর পাক্কা বয়ের গোলাম।
আচ্ছা ভাই, এই বোর গোলাম এটা কিভাবে করে করে আমাকে বুঝাই দাওছি।
তুই জানোস না বয়ের গোলাম কি করে করে? হ্যাঁ, তোরই না বন্ধু নয়ন আর বাতেন, তোরই বন্ধু না, দেহস না আমার বউ আমার কি ব্যবহার করে? হ্যাঁ হন বউয়ের গোলাম কাক কয় জানোস? বউ যখন যা কয় তাই শুনে, বউয়ের কথা মতে চলে, উঠে বহে। বউ যদি কয় এনো আগো কোনটি আগে, যদি কয় আগুন যাবো না অনু আগো, তাই করে। বউয়ের কাপড় চোপড় ধুয়ে দেয়, খালি ঘোড়া মানজা দেয়, আবার মনে কর যে ঘরটা হুইরে দেয়, মানে যখন যা কয় তাই শুনে। আবার এই যে নাহের মধ্যে নাক ডোরা লাগাইয়া ঘুরে বেড়ায় চারি মুড়া, এটা কয় বউয়ের গোলামি।
তাহলে ভাই তুমিও কি এনে করছিলে?
হ্যাঁ করছিলাম না, মানে ঘটনা হয়েছে যে আমি ওই তোর ভাবিক না খুব ভালোবাসি, ভালোবাসলি কি বউয়ের গোলামি কয় অন্য মানুষ এক মনে কর ভালোবাসা এই একটু কাজে সাহায্য সহযোগিতা করছি, জানোসই তো মনে কর বউরে ভালোবাসা সুন্নত, আবার ভালোবাসা যদি কাম কাজ করে দেস তাহলে ওটাও সুন্নত, অনেক সওয়াব পাওয়া যায়। আচ্ছা যা যা, কাম কর কাম কর কাম কর যা।
বুঝছি কি ঘটনা ঘটছে।
হন নয়নার বাতে না হলে এক নম্বর পাক্কা বউয়ের গোলাম, আর বেশি করে ছড়াই দিবি, বুঝছিস নাই?
হ হ,
শালারা এত বউয়ের গোলাম শালারা।
এক নাম্বার বোর গোলাম। এদিনকে দেখি বউ ঠ্যাঙের উপর পা তুলে দিয়ে মনে করেন মোবাইল টিপতেছে, আর অতি থালি বাসন ধুইতেছে, কাপড় চোপড় ধুইতেছে অতি।
হ্যাঁ, নয়নার বাতেন তাই না?
হাই রে হাই, এক নাম্বার পাক্কা বোর গোলাম।
রে কি খবর, কি কইতেছস? হ্যাঁ এই আমি দেখ,
ওই আমি নয়নার বাতিনের কথা কইতেছি।
তুই যদি নয়নার বাতের কথা কবি তাহলে আমার মুহি বারবার বাবা করে দেখাইতেছস কি? হ্যাঁ ঘরে নাকি ফাইজলামি শুরু করছস? ওই শালা আজকে ওই থাম, ওই। হ্যাঁ।